সুপ্রভাত বন্ধুরা, আজকে সকাল সকাল চলে এসেছি। দেখো কি নিয়ে এসছে, এটা মাছের তেল।
হ্যাঁ,
কি দিয়ে ভেজেছিস এটা? একটা কি দেখা যাচ্ছে, এটা কি?
কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা, ওটা তেলটা, তেলটা মাছের তেল।
ও, আমি আর হচ্ছে রসুন।
না না, হ্যাঁ গোটা গোটা রসুন দিলেও খেতে ভালো লাগে।
হ্যাঁ, খুব সুন্দর লাগে খেতে। আচ্ছা, এটা হচ্ছে
আর দেখো তার সাথে এই যে করলা আর একটুখানি পেঁয়াজ, একটুখানি কুমড়ো, সেগুলো সব ছিল।
করলা পেঁয়াজ কুমড়ো দিয়ে ওগুলো একটু ভাজা ভাজা, তাই তো?
হ্যাঁ, সেগুলো ভাজা করেছি।
ও লঙ্কাগুলো তো ফাইন, এটা গাছের লঙ্কা তোর?
হুম, হ্যাঁ, লঙ্কাগুলো দেখো বন্ধু, দেখো আমাদের গাছের লঙ্কা দেখো।
বাহ, মানে গাছের লঙ্কা, লঙ্কা তো গাছেই হয়, মানে আমাদের বাড়ির বাড়ির গাছের লঙ্কা আর কি, কেনা নয়।
হুম, কিন্তু আমাদের ঘরে, হুম হুম, বাড়ির গাছের লঙ্কা না।
তার জন্য চেহারাটা দেখো কি পুষ্ট একেবারে। আহ, দেখেই মনে হচ্ছে কচকচ করে কাঁচা খেয়ে নি।
ঠিক বলেছ। আর এই তেল পোড়া দিয়ে তো ভাত খাওয়া যাবে দেখো।
দারুণ দেখতে। হ্যাঁ, তা তো বটেই, তেল পোটা দিয়েই তো ভালো।
চলো তেল পোড়া দিয়ে ভাত খাওয়া যাক। আর তার সাথে ফুলকপি চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি বানিয়েছি।
তেল, এই মাছের তেল দারুণ। আর এইটা দেখো, এটা হচ্ছে হ্যাঁ ফুলকপি, এই চিংড়ি মাছ, এই চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ধনে পাতা এইসব দিয়ে একটা সুন্দর মাখো মাখো তরকারি হয়েছে এটা, দেখছো?
আর ধনে পাতা। হুম, আজকে দুপুরবেলা এই খাওয়া,
হ্যাঁ, এইটাই আবার কি, মাছের তেল দিয়েই তো পুরো ভাত উঠে যাবে, আর কিছু লাগেই না।
দেখি খাওয়া যাক। হুম,
কিন্তু আগে তেতো খেতে হবে, তাই প্রথম আগে তেতো খাই, তেতো খাই এটা।
কি জানি আমার তো মাছের তেলটাই ভালো লাগছে।
হ্যাঁ, কিন্তু মাছের তেলটা তো খাবো, আগে তেতো খেতে হবে, তেতো প্রথম মাছ।
মাছের তেলটা খুব সুন্দর, মাছের তেলটা দিয়ে ভাত খেতে ভালো লাগছে দেখো।
আহ, আমি ওই জন্য তো সকালেই ফোন করে ওকে বলেছি, এই মাছের তেল অনেকদিন খাচ্ছি না, এ রেখে দিস. হুম,
হুম, কাঁচা লঙ্কাটা কি টেস্ট।
দারুণ। আহ, হুম, গন্ধটা দেখো, ওরে বাবা, এই দুটো খেতে পারবো বলে মনে হচ্ছে না।
না না, সত্যি আমিও পারবো না।
দারুণ, খুব সুন্দর সেন্ট।
দারুণ গন্ধ, দারুণ।
মানে এইরকম কাঁচা লঙ্কা হলে আর কিছু চাই না। যারা লঙ্কা ভালোবাসে তাদের কাছে মানে একদম মানে
হ্যাঁ ঠিক, কোন কোন বন্ধু লঙ্কা ভালোবাসে কাঁচা লঙ্কা ভাত দিয়ে খেতে,
ও দারুণ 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 খেতে।
সত্যি তাই।
হুম, দেখছো কাঁচা লঙ্কাটা? কাঁচা লঙ্কাটা একবার দেখো, ওরে বাপরে।
হুম,
হুম, দারুণ খেতে কাঁচা লঙ্কা,
জানো বন্ধুরা, শুকনো লঙ্কার থেকে কাঁচা লঙ্কা খাওয়াটা খুব উপকারী।
আর কিছু চাই না। অবশ্যই।
এই দেখো আমার কাঁচা লঙ্কা খাওয়া একটা শেষ হয়ে গেল, দেখো আবার একটা।
হুম, গন্ধটা দারুণ।
আমি দুটো কাঁচা লঙ্কা খাচ্ছি।
বেঁচে থাক, গাছটা বেঁচে থাক।
হুম,
দারুণ মাছ।
আমি দুটো কাঁচা লঙ্কা খাচ্ছি। দেখো বন্ধু, বন্ধুরা দেখো, আমি দুটো কাঁচা লঙ্কা খাচ্ছি। প্রচণ্ড ঝাল কাঁচা লঙ্কাটা, আর তার সাথে মাছের তেল পোঁটা।
এইবার মাছের তেল, মাছের তেল। আহ, এ ভাত আর কি হবে, এই দিয়েই তো হয়ে যাবে সব,
দেখো মাছের তেল দিয়েই ভাত, করলা ভাজা দিয়েই ভাত খাওয়া গেল।
আর কিচ্ছু লাগে না। রে বাবা রে, আবার বলছিলাম গুলে মাছ, কিচ্ছু লাগবে না।
হুম, সত্যিই তাই। দেখো বন্ধুরা, দেখো এই যে কী খাবো বলো, এই যে খাওয়া হয়ে গেল আমাদের।
ও তেলটা এত ফ্রেশ দেয় না, দারুণ তেল দেয়, একদম মানে টাটকা।
হুম হুম,
হুম, তেল খাওয়া খুব ভালো
মাছটাও তো টাটকা বিক্রি করে না।
এটাই। আর মাছের তেল খাওয়া খুব ভালো, খুব উপকার।
কোন কোন বন্ধুরা মাছের তেল খেতে ভালোবাসো? আমরা তো ভীষণ ভালোবাসি।
হ্যাঁ,
হুম হুম, এই মাছের তেলের মাছের তেলে যে পোটকাগুলো, হুম, এইগুলো
কথা বলা যাচ্ছে না। এই যে এগুলো দেখেছো, এই সাদা তেলগুলো কীরকম, এই দেখো, এই দেখো কেমন ভেঙে যাচ্ছে।
খুব দারুণ খেতে।
এটা কি ডিম নাকি জানি না।
হুম, দেখো মাছের সেই চর্বি চর্বিটা।
দারুণ কিন্তু, কি সুন্দর নরম, একদম ডিমের মতো।
হুম,
হুম, আহ, এই যদি এমনি খাওয়া হয় আর কোনো তরকারি লাগবে না,
না
শুধু মাছের তেল দিয়ে খাওয়া যাবে।
আমি তো সবটাই খেয়ে নিলাম মাছের তেল। আর কি ফুলকপির তরকারি খাবো, মনে হয় না আর খেতে পারবো বলে, কারণ এইটুকুনি ভাত আমি ওই ভাত বাকি জিনিসটা দিয়েই খেয়ে ফেলতে পারি।
খুব সুন্দর, খুব সুন্দর। ইচ্ছে হলে শুধু তেল দিয়ে খাওয়া হয়ে যায়,
হুম,
লাগলেই না।
হুম, ওই জন্য তেলে এত ডিমান্ড, লোক সকালবেলায় সব নিয়ে চলে যায়।
হ্যাঁ তাই তো, লোক প্রচুর তেল নিয়ে যায়,
অনেক দিন বলে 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 আজকে পাওয়া গেল।
মাছের তেল পাওয়া যায় না।
না, দারুণ খেতে।
এই দেখো ফুলকপির তরকারিটা শুধু শুধু আমাকে ভাত দিয়ে এরকম ঢেলে দেখো,
ভাতের দরকার নেই, শুধু তরকারি খাও,
দেখো শুধু জাস্ট তরকারি,
শুধু তরকারি খাও।
কি হবে ভাত কোথায়, শুধু তরকারি খেতে হবে। দেখো ওর পাতে ভাত দেখো।
এই যে এইটা, এইগুলো পেয়েছি না, দারুণ।
হুম
বাহ,
হুম
এই লঙ্কাগুলো কিন্তু ঝাল না, কিন্তু গন্ধটা এত সুন্দর, ফাটাফাটি।
সেন্ট টাইপই। হুম
দারুণ লঙ্কা দিয়েছিস। হুম, এবার একটু শুকনো লঙ্কা খাই।
শুকনো লঙ্কার থেকে কাঁচা কাঁচা লঙ্কা বেশি উপকারী।
হুম, চলো দেখি কি হয়েছে। ঝোল খাওয়া যাবে না, তুই ঝোলগুলো খাস না এত, অত ঝোল খেলে না গ্যাস হয়ে যাবে।
দেখো
এই একটুখানি,
ঝোলেতে বেশি আমি এ দিইনি তো।
তাহলেও ঝোল খাওয়া ভালো না, এই শুধু এ দিয়ে ভালো।
হুম
এই তো চিংড়ি মাছ,
এটা হেভি হয়েছে।
হ্যাঁ তো হবেই, একে ফুলকপি তাও আবার চিংড়ি মাছ পড়েছে, ধনে পাতা, আর কিছু চাই না।
আবার ধনে পাতা।
কি দিয়ে খাবো রে বাবা, কোনটা দিয়ে খাবো? হুম, বাহ, দেখলি ধনে পাতাটা তোকে একদম পাগলা করে দিয়েছে।
হুম হালকার ওপর খুব ভালো লাগছে।
বাহ,
দেখো আমার হয়ে গেছে।
অপূর্ব হয়েছে, অপূর্ব।
হুম খুব সুন্দর হয়েছে।
মানে এখন বলা যাচ্ছে না কে কার থেকে বেশি সুন্দর হয়েছে,
কত চিংড়ি দিয়েছি দেখো, দেখো কত চিংড়ি দিয়েছি দেখো।
সবের থেকে সবাই সুন্দর।
হুম এখানে জানো বন্ধুরা, আর একটা যদি মাছ করতাম এখানে মানাতো বলো তোমরা?
না না না,
মানাতোই না। মাছ আমাদের ফ্রিজে আছে রাখা, কিন্তু এইটাই আমাদের দুপুরে আজকে খাওয়া দাওয়া।
বাপরে, কত চিংড়ি দিয়েছিস!
দারুণ খাওয়া। হুম, এখনো চিংড়ি রাখা আছে অনেক।
তাই
হুম,
অনেক চিংড়ি পড়েছে, ভালোই হয়েছে, পটলে দেওয়া যাবে।
আবার হুম, পটল আছে, চাল কুমড়ো আছে।
হ্যাঁ, আমাদের খাওয়াই জীবন আর খাওয়াই মরণ। আহ, খেয়ে খেয়েই গেলাম আমরা,
হুম, কেন অনেক বন্ধুরা খাওয়া রসি বাঙালি আছে যারা খেতেই খুব ভালোবাসে।
আমরা তো তাই। আর মানে বেশি খাই না, পরিমাণে কম, কিন্তু নানান রকম খেতে ভালোবাসি, তাই না?
হুম, সামনেই পুজো এসে গেল, কত কত বন্ধুরা কত রকম আনন্দ করবে। এই আনন্দের মাঝখানেও তোমরা সবাই সাবধানে থাকবে, চারিদিকটা যা অবস্থা, সব বাচ্চারা বন্ধুরা সব সাবধানে থাকবে, সাবধানে সব যাতায়াত করবে।
কোথায় যে কে ওত পেতে আছে, কোন বিপদ কোথায় ওত পেতে আছে বুঝতেও পারবে না। যা চলছে দিনকাল, কিচ্ছু বলার নেই।
হুম,
ছেলে মেয়েদের বেরোতেই হবে, কিছু করার নেই।
চলো তাহলে আমাদের খাওয়া দাওয়া তোমাদের দেখালাম। আজকে আমাদের খাওয়া দাওয়া এই পর্যন্ত, দুপুরের খাওয়া এই দিয়েই আজকে আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ, খুব ভালো খাওয়া হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, তাহলে আমাদের পরের ভিডিও আবার তোমাদের সাথে দেখা হবে। তবে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। বারবার বলছি, সবাই দূরে কোথাও গেলে সাবধানে যাতায়াত করবে আর সাবধানে বাড়ি ফিরবে। আর আমাদের একটু লাইক করো।
এগুলো দেখতে পাচ্ছ খাওয়াটা?
দেখো।
খাওয়া দেখে ভালো লাগলে আমাদের লাইক করো, তবেই খেয়ে আমাদের শান্তি, আর দেখিয়েও শান্তি।
হুম,
Oh my god.
ঠিক
কত কষ্ট করে দেখানো হচ্ছে বলো তো।
আমার চাষ।